সামনে রেখে সংযুক্ত মোর্চার বিধায়ক হিসাবে যে লড়াইটা দিচ্ছি, দু হাজার ছাব্বিশ সালের আমার এমএলএ পিরিয়ড পর্যন্ত একইভাবে দিয়ে যাব। কারো কাছে, I repeat, কারো কাছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের টিকি বাঁধতে দেব না, নওশাদ সিদ্দিকীর টিকি বাঁধা বাঁধবে না। কারো যদি কাছে টিকি বাঁধে তাই ওই দুরবস্থা হবে, বিধানসভার মধ্যে দাঁড়িয়ে ওয়াকাফের জন্য কথা বলার সুযোগ থাকবে না। বিধানসভার মধ্যে দাঁড়িয়ে ফেক এসটি এসসি সার্টিফিকেটের কেন এত ইস্যু হচ্ছে এই সওয়াল করবে না। কারো কাছে যদি টিকি বাঁধা থাকে তাহলে বিধানসভার মধ্যে দাঁড়িয়ে রমজান মাসে ফলের দাম বেড়ে যাচ্ছে কেন এ সওয়াল করতে পারা যাবে না। কারো কাছে যদি টিকি বাঁধা থাকে তাহলে বিধানসভার মধ্যে দাঁড়িয়ে ভাঙড়ে সরকারের সরকারি মহিলা কলেজ নির্মাণ করতে হবে, ওখানকার মানুষদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে, ওখানে মহিলাদেরকে বিশেষ করে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য এগিয়ে নিয়ে যেতে হবে, এই ডিমান্ড করতে পারা যাবে না। সুতরাং এখানে কোনো টিকি বাঁধার জায়গা নয়।
পীর পরিবারে কাউকে প্রার্থী করা হতে পারে এরকম আজকে আপনি পাচ্ছেন?
না, আমার কাছে ওই ধরনের খবর আসে নাই। মিডিয়ার মাধ্যমে আপনারা যে কোশ্চেন করছেন, আজকে এই কোশ্চেনে দ্বিতীয়বার সম্মুখীন হলাম, এটাই বলছি।
আচ্ছা
পীরজাদাদের মধ্যে যে দ্বন্দ্ব সেটাও ক্রমশ প্রকাশ্যে, কখনো মাইক কাড়াকাড়ি, কখনো গাড়িতে ওঠা নিয়ে মুখ্যমন্ত্রীর স্নেহধন্য হওয়ার চেষ্টা, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
মানে যারা একসময় তৃণমূলকে চোর বলেছিল, তৃণমূলের দুর্নীতি প্রকাশ্যে এনেছিল, তারাই আজকে সেই সব একাংশ পীরজাদা তৃণমূলের দিকে ঘেঁষছে। কিভাবে দেখছেন এটাকে?
দেখুন, তৃণমূলের দিকে ঘেসছে কি বলতে পারবো না, অবশ্যই তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে তারা প্রতিবাদ করেছিল, আগামীতেও তারা তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করবে, আমি তাদের কাছে এই আশা রাখি। এবার এখন এখানে ফুরফুরা শরীফের মুখ্যমন্ত্রী একজন তৃণমূলের নেত্রী হিসেবে আসেনি, তিনি এসেছেন রাজ্যের অভিভাবিকা হিসাবে। এটা কিন্তু আমরা না ঘুরিয়ে দিই, কারণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যখন মোদির সাথে মিট করতে যায়, তৃণমূল তখন বলে এটা অফিসিয়াল মিটিং, সেখানে আমরা রাজনীতি দেখিনি। তখন একবারের জন্য আমরা বলে ফেলি না যে আপনার কি বলে এর সাথে মোদির সাথে দেখা করতে যাচ্ছে, বিজেপি নেতার সাথে দেখা করতে, বিজেপিতে কি জয়েন করবে? আপনি যেটা বলছেন ওই গাড়িতে ঠেলাঠেলি না কি একটা কিছু বললেন,
মাইক কাড়াকাড়ির মতো স্নেহধন্য হওয়ার চেষ্টা, এরকম যে একটা বিষয়,
দেখুন এটা আমি সত্যি বলছি, আমি ভিডিও দেখিনি, এটা আমি শুনেছি। তো ব্যাপারটা হচ্ছে কিছু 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 ক্ষেত্রে অনেক অতি উৎসাহী হয়ে যায়, এ ধরনের যদি ঘটনা ঘটে থাকে অতি উৎসাহীর ফলে হয়তো হয়ে যেতে পারে।
একে অপরের আক্রমণটা।
আচ্ছা ছ থেকে সাত বছর পরেই কি মুখ্যমন্ত্রীর কথা মনে পড়লো ফুরফুরা শরীফ আসার জন্য?
এই জন্যই তো রাজনৈতিক পাওয়ার অর্জনের কথা, ক্ষমতা অর্জনের কথা পীরজাদা আব্বাস সিদ্দিকী বলেছেন যে ক্ষমতা অর্জন করলেই বাকি সিস্টেম আপনার কাছে এসে ঝুঁকতে বাধ্য। যতক্ষণ না ক্ষমতা আপনি অর্জন করবেন বাকি সিস্টেম আপনার কাছে আসবে না। ক্ষমতাটা রাজনৈতিকভাবে অর্জন করতে হবে।
অনেকে অভিযোগ করছেন যে সামনের মাসেই মানে পুরী মানে দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন, সেই উপলক্ষেই মুসলিমদের একটা সহানুভূতি, যেহেতু ফুরফুরা একটা অন্যতম ধর্মীয় স্থান, এইটা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, আমি অনেক আগে বলেছি, আজকে বলছি, আগামীতেও বলবো, শুভেন্দু অধিকারী মহাশয় twenty four into seven politics করে। নওশাদ সিদ্দিকী, আমি এখন আপাদমস্তক রাজনীতি করার চেষ্টা করছি, হয়ে উঠতে পারিনি। টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমি চেষ্টা করছি পলিটিক্সটা করার। রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জিও আপাদমস্তক একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। Twenty four into seven twenty four into seven তিনিও পলিটিক্স করেন। সুতরাং আমি আমারও কথা বলবো, শুভেন্দু অধিকারীর কথা বলি, তিনজনের কথা বলি, এবং মোহাম্মদ সেলিম সাহেবের কথা বলি, কংগ্রেসের শুভঙ্কর বাবু যিনি আছেন, এসেছিলেন ওই দিন কি এসেছিলেন, সবার কথা বলি। আমাদের মুভমেন্ট, আমাদের কথাবার্তা, আমাদের ড্রেস কোড, আমাদের চাল চলন, আমাদের খাওয়া দাওয়া, সবের মধ্যে রাজনীতি জড়িয়ে আছে। আমরা রাজনীতি ছেড়ে বেরোতে পারবো না, একদম কোড আনকোড বলছি। এবার আপনি বুঝে নেন।
পশ্চিমবঙ্গ যে হাইকোর্ট রয়েছে, সেই হাইকোর্টের বিচারপতি উদ্বেগ প্রকাশ করেছেন, বলেছেন যে পশ্চিমবাংলায় আগে এই হিন্দু মুসলিম জাতি ধর্ম বিদ্বেষ ছিল না। কি বলবেন এই প্রশ্নে?
ভয়ঙ্কর উদ্বেগ, তিনি ভয়ঙ্কর পরিস্থিতি দেখে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন। এখনো কলকাতা হাইকোর্ট সুমোটো করছে না কেন শুভেন্দু বাবুর বিরুদ্ধে, সেটাই আমি ভাবছি। যে ধরনের বিষ উগলাচ্ছে সমাজে, যে ধরনের কথাবার্তা বলে সমাজে দুটো গোষ্ঠীর মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে, হিংসা তৈরি করার চেষ্টা করছে, দুটো সোশ্যাল গোষ্ঠীর মধ্যে ক্লাস লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, ইমিডিয়েট ওনার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের সুমোটো সুমোটো করার দরকার। আর সাথে সাথে কলকাতা পুলিশ বা ওয়েস্ট বেঙ্গল পুলিশও কেন ব্যবস্থা গ্রহণ করছে না সেটা ভাবছি।
আবার হাইকোর্ট
দেখুন ব্যাপারটা হচ্ছে, শুভেন্দু বাবু একদিকে বলছে আর তাকে কাউন্টার করতে গিয়ে যেগুলো বলা হচ্ছে, দুটো কথাই দেখুন সাম্প্রদায়িক শক্তি মাথা চাড়া দেবে। একজন হিন্দুত্বের কথা বলছেন তো একজন মুসলমানের হয়ে কথা বলছে, কিন্তু বলার ধরন তরিকা দুটো ধর্মকেই কিন্তু কলুষিত করছে।
আবার হাইকোর্টের আরেক বিচারপতি বলছেন যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর করা যাবে না।
না, সেটা তো অর্ডার এসেছে, সেটাকে চ্যালেঞ্জ করে কেন সুপ্রিম কোর্টে যাচ্ছে না? অর্ডারটাকে চ্যালেঞ্জ করে কেন ঊর্ধ্বতন কোর্টে যাচ্ছে না রাজ্য প্রশাসন? সেটা আমাদেরকে ভাবতে হবে, সেটা আমাদেরকে ভাবতে হবে। এর মধ্যে কি রহস্যটা আছে? রাজায় রাজায় যুদ্ধ করে আর উলু খগড়া, এই হচ্ছে না তোমাদের?
আপনি একজন আইনসভার সদস্য হয়ে আপনিও তো অভিযোগ করতে পারেন।
আমি করছি তো, বিভিন্ন জায়গায় করছি, কোথায় আছেন?
শুভেন্দু অধিকারী সংখ্যালঘু মুসলিমদের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক মন্তব্য করছেন, তার বিরুদ্ধে শুভ মটো মটো যেটা আপনি বললেন যে কোনো রকম কোনো মামলা হচ্ছে না, হাইকোর্টেরও বাধা রয়েছে, কিন্তু তার কাউন্টার করতে গিয়ে হুমায়ুন কবির, শওকত মোল্লা এবং সিদ্দিকুল্লাহ চৌধুরীকে সতর্ক করা হয়েছে, শোকজ করা হয়েছে। কি বলবেন এই প্রশ্নে?
দেখুন, এটা তো আমি অনেক আগে বলে দিয়েছি, শুভেন্দু বাবুর বিরুদ্ধে এরা ব্যবস্থা গ্রহণ করবে না। শুভেন্দু বাবুর যদি বলা বন্ধ করে দেয় তাহলে তৃণমূল বিজেপির বাইনারি পলিটিক্সটা কিভাবে করবে? মুসলমানদেরকে ভয় দেখিয়ে মুসলিম ভোটটাকে পকেটে তৃণমূল কি করে ভরে রাখবে? আর বিজেপি বিজেপি হিন্দু ভাইদেরকে ফুসিলিয়ে ভয় দেখিয়ে হিন্দু ভোটের একটা অংশ পকেটে তারা কি করে ভরে রাখবে? এই বাইনারি তারা করতে পারবে না, ওই জন্য শুভেন্দু বাবুকে আটকাবে না। আমি অনেক আগে বলেছিলাম, আজকে হুমায়ুন কবির সাহেবদের ঘুম ভাঙলে হবে? আজকে সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবদের ঘুম ভাঙছে? আজকে শওকত মোল্লাদের ঘুম ভাঙছে? যখন বিধায়ককে বলেছে চাংতুলা করে ফেলবো, তার আগে তো জনগণকে পেছনে লাথি মেরে তাড়াবার কথা বলেছিল, তখন কোথায় ঘুমোচ্ছিল? যখন মাদ্রাসাগুলোকে দেখে দিচ্ছিল, মুসলমানগুলোকে জিহাদির বাচ্চা বলছিল, পাকিস্তানের বাচ্চা বলে যখন চিৎকার করছিল, আরে ভাই পাকিস্তানের বাচ্চা যদি পশ্চিমবাংলা থাকে তাকে তো ধরে আগে জেলের মধ্যে রাখা দরকার। কেন পাকিস্তানের বাচ্চা আমাদের দেশে থাকবে, আমাদের ভাত খাবে, আমাদের আমাদের এখানে হবে, জেলের মধ্যে রাখা দরকার। কিন্তু এখানে দাঁড়িয়ে।